এখন আমি ছোলা দিয়ে আলু ভাজা করব। ছোলা আলু প্রেসারে দিয়ে একটা সিটি দিয়ে নেব। দিয়ে দেব নুন, হলুদ গুঁড়ো, একটা সিটি দিয়ে নেব। কড়াই গরম করতে দিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে। গোটা জিরে, গোটা ধনে আর একটা শুকনো লঙ্কা আমি শুকনো খোলায় ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নেব, নিয়ে গুঁড়িয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, আবার দিয়ে দেব পরিমাণ মতো তেল। দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, অল্প একটু গোটা জিরে, দিয়ে দেব কারি পাতা, দিয়ে দেব সিদ্ধ করে রাখা ছোলা আলু। আলু আমার ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দেব ভেজে রাখা মশলাটা যেটা গুঁড়িয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম।
হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। বাড়িতে একবার এইভাবে ছোলা আলু ভাজা করে খেয়ে দেখবেন, খেতে দারুণ লাগে। রুটি মুড়ি সব দিয়েই ভালো লাগে খেতে।